তো চলে আসছে, তার জন্য আমি একটা কমফোর্টার সেট নিয়ে আসছি, কারণ আমার বাসায় মাত্র একটা কমফোর্টার আছে, কিন্তু মেহমান, শীতকালে মেহমান আসলে মেহমানকে যে দিব এরকম কোনো কিছু নাই। আর এই কমফোর্টার সেটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, তাই আমি হচ্ছে অনলাইনে অর্ডার করে দিছি, আপনাদের সাথে আমি শেয়ার করি। আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে যেই কালার মানে বেডশিট থাকবে সেম কালার হচ্ছে কমফোর্টারটাও থাকবে। আমার কাছে সবসময় সাদা কালার অনেক বেশি পছন্দ লাগে, তার জন্য আমি সাদা নিছি। আমি এই সাদা কমফোর্টার সেটটা নিছি, এটার সাথে হচ্ছে একটা আরামদায়ক কমফোর্টার আছে, সাথে এই যে দুইটা বালিশের কভার, বড় বড় বালিশের কভার কিন্তু ছোট না এটা, এগুলো একদম বড় বড় বালিশের কভার, সাথে হচ্ছে কুল বালিশের কভারও আছে। যদিও আমার বাসায় কুল বালিশ নাই, মানে আমি কুল বালিশ ব্যবহার করি না, আমার জন্য এই বালিশগুলোই এনাফ। আর এই হচ্ছে বিছানার চাদরটা, এটা কিন্তু অনেক বড়, বিশাল বড় চাদর, মানে বড় খাটের জন্য ব্যবহার করতে পারবেন। চাদরটা কিন্তু অনেক সুন্দর। আর আমার তো সবসময় সাদা অনেক পছন্দ, আমার কাছে মনে হয় সাদা যদি বিছানা চাদর বিছানো হয় তাহলে রুমটা অনেক সুন্দর লাগে, আর রুমটা একটু বড়ও লাগে দেখতে অন্য সব কালার থেকে। কিন্তু বাসায় বাচ্চা থাকলে কিন্তু আবার হচ্ছে সাদা চাদর ব্যবহার করা যায় না। যেহেতু আমার বাসায় বাচ্চাও নাই, মেহমানও নাই, সম্পূর্ণ আমি একা, তার জন্য দেখা যায় আমার সাদা চাদর কোনো সমস্যা হয় না, মানে ময়লা হলেও আমার জন্যই হয়। এই যে এই হচ্ছে চাদর, আর এই হলো আমার কমফোর্টার সেট, একদম ম্যাচিং করা। আমার অনেক দিনের শখ ছিল যে আমি একদম ম্যাচ ম্যাচ থাকবো, আজকে একদম সবকিছু একই রকম, বিছানার চাদরও একই রকম, কমফোর্টারও একই রকম। এখন পরিষ্কার রাখতে পারলেই হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগতেছে, মানে রুমটা একদম ফুটতে রয়েছে শুধুমাত্র কালার কন্ট্রাস্টের কারণে, পিঙ্ক আর হোয়াইটের কারণে বেশি সুন্দর লাগতেছে। চাদরটা মোটামুটি বিছাই ফেলছি, এখন শুধু বালিশের কাপড়গুলো বাকি আছে। আমি একদম হাঁপাই গেছি চাদর বিছাইয়া। চাদরটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। কার কার আমার বিছানা চাদরটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফাইনালি আমার রুম গুছানো শেষ। এই হলো আমার রুমের ফাইনাল লুক। এই যে অনেক কিন্তু সুন্দর লাগতেছে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর এই শীতে কিন্তু কমফোর্টার অনেক বেশি আরামদায়ক, মানে এত ভারী হয়ে শরীরের উপরে পড়ে থাকে না, কিন্তু অনেক বেশি উষ্ণতাতে মানে অনেক ওম থাকে। এই যে এই হলো আমার রুম, ভালোই কিন্তু সুন্দর লাগতেছে। মাঝে মাঝে এখানে আমি টাকা রাখি, কিন্তু এখন খালি, এখন কোনো টাকা নেই। আর এই হলো কমফোর্টার। আর এই হলো আমার পুরো রুম। যদি দরজাটা বন্ধ করি, এই যে হোম সুইট হোম। বাসার ফ্যানের যে অবস্থা দেখে মনেই হবে না যে আমি পনেরো বিশ দিন আগেই পরিষ্কার করেছি, এত ধুলাময়লা লাগছে। আর যখনই ফ্যানটা একটু বেশি চলে, মানে আমি দুইটা রুমের ফ্যান একই সাথে পরিষ্কার করছি, এই রুমের ফ্যানটা আর ওই রুমের ফ্যানটা, কিন্তু ওই রুমের ফ্যানটা এত ময়লা হয়েছে না, এই রুমের ফ্যানটা যত বেশি ময়লা হয়েছে। আমার কাছে মনে হয় যেই ফ্যান যত বেশি চলে সেই ফ্যান তত বেশি ময়লা হয়। মানে এটা একটু বেশি ব্যবহার করা হয়েছে এর জন্য এটা বেশি ময়লা হয়েছে, আর ওইটা একটু কম ব্যবহার করা হয়েছে এর জন্য ওইটাতে কম ময়লা হয়েছে। হ্যাঁ, তো এই যে আমার বাসার ফ্যান কিন্তু আমি পরিষ্কার করে ফেলেছি। আর পাখার মাথার মধ্যে যে কালোগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে পরিষ্কার হয় না, মানে এগুলা আমার কাছে মনে হয় রং উঠে গেছে, বা আরেকটা কাজ করলে পারা যাবে, একদম মানে সাবান দিয়ে ভালো করে ঘষে ইয়ে করতে হবে, কারণ আমি তো ঠিকভাবে নাগাল পাই না। আমি ঠিকভাবে এটা নাগাল পাই না, কারণ আমার বাসায় যে টেবিল আছে ওইটার উপর তো আমি দাঁড়াতে পারবো না। আর বিছানার উপর চেয়ার দিলে চেয়ারটা ঠিকভাবে বসে না, মানে কেমন জানি উঁচা নিচা হয়ে যায়। তো আমার একটু পরিষ্কার করতে কষ্টই হয়েছে, অনেক কষ্ট করে পরিষ্কার করা লাগছে। আর যেহেতু এখন শীতকাল চলে আসছে, আমার কাছে মনে হয় এখন একটু ফ্যানটা একটু কম ময়লা হবে, কারণ ফ্যানটা একটু ব্যবহার করা হবে কম। যখনই ফ্যান বেশি ব্যবহার করা হয় তখনই ফ্যান বেশি ময়লা হয়ে যায়। আর আমি ফ্যানটা গতকাল পরিষ্কার করছিলাম, আজকে ভিডিও করতেছি আর কি, যদিও এখনও ফ্যান চলে বাসায়।
এটা আমি নিয়েছি মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। আমার কাছে এটা সবচেয়ে সস্তা লেগেছে, কারণ মাঝে মাঝেই হচ্ছে কাজে লাগে এই ছোট ছোট রাবার ব্যান্ডগুলো, মানে এলাস্টিকের যেগুলো আর কি, প্লাস্টিকের যেগুলো। তারপর আমি এই হেয়ার ক্লিপটা নিয়েছি, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমি এটার মধ্যে রেড কালার চাইছিলাম, কিন্তু রেড কালারটা পাইনি। আর এখানে টুথব্রাশ নিছি এগুলো, কারণ যেহেতু একটা টুথব্রাশ এক দুই মাসের বেশি, এক মাসের বেশি ইউজ করা যায় না, তার জন্য আমি এটা নিয়েছি। এগুলো মূলত এক মাস ইউজ করার জন্যই আর কি। তো এখানে চারটা আছে, চারটা চার মাস ইউজ করা যাবে। বা বাসায় অনেক সময় মেহমান আসলে থাকার প্রিপারেশন নিয়ে যখন আসে না, তখন দেখা যায় তাদেরকে ব্রাশ দেওয়া যায়, তার জন্য এই আমার এটা নেওয়া, এইসব চিন্তা করেই। তো এই অল্প কিছু জিনিসপত্র আমি আজকে নিয়েছি ডিআইওয়াই থেকে। আমার কাছে ডিআইওয়াইয়ের অনেক জিনিসপত্র আছে যেগুলো আমার পছন্দ হয়, কিন্তু মাঝে মাঝে প্রাইসটা একটু বেশি মনে হয়। আমার অনেক স্টোরেজ পছন্দ হয়েছে, আমি একটা ভ্যানিটি আর একটা আলমারি বানাতে দিয়ে আসছি। ইনশাল্লাহ যখন ওইগুলো আনবো তারপর হচ্ছে আমি এগুলা সুন্দর করে সাজাবো আর কি, ওই স্টোরেজগুলো কিনে। আর এটা তো আমি ফ্রিজের জন্য আনছি, যখন আমি ফ্রিজে ব্যবহার করবো এটা, তখন আমি আপনাদেরকে দেখাবো যে এটা আমি কীভাবে ইউজ করি আর কেন এটা ব্যবহার করি। ওকে, গরুর গরুর বট রান্না করতেছি। ফার্স্টে হচ্ছে আমি বটগুলাকে সিদ্ধ করে নিয়েছি, এখন পেঁয়াজের সাথে আর গরম মশলার সাথে ভেজে নিতেছি। আর আমি রান্না করতে গিয়ে দেখি যে আমার বাসায় এলাচি নাই। আজকে আমি এলাচি ছাড়াই গরুর বট রান্না করতেছি। যেহেতু বটের পরিমাণ অল্প, তার জন্য এখানে আমি আলু কেটে নিয়েছি, আলু দিয়ে রান্না করব। আর এখানে এটা আমি একটু ভালো করে ভেজে নিতেছি। মরিচ দিয়ে দিছি বেশি করে, কারণ আমার ঝাল খেতে খুব ভালো লাগে, তার জন্য অনেক বেশি মরিচ দিয়ে দিছি। মশলা দেওয়া শেষ, এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি ঢেকে দিই। আমি আলুটাও দিয়ে দিছি, এখন অপেক্ষা করবো হচ্ছে ঝোলটা শুকানোর জন্য, কারণ আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম বটটা, তার জন্য এখন আমি অনেকক্ষণ রান্না করতেছি, প্রায় অনেকক্ষণ হয়েছে, অনেক অনেক সময় লাগতেছে রান্না করতে, কারণ বট যত বেশি ভাজি করা হয় ততই খেতে মজা লাগে। আর আমি যেহেতু আলু দিব, তার জন্য আমি হচ্ছে বটটাকে আগেই ভেজে নিয়েছিলাম ভালোভাবে।
সামনেই আমার একটা স্পেশাল দিন আছে, তার জন্য আমি দারাজ থেকে অল্প কিছু জিনিস অর্ডার দিয়েছি। আর অনেক তাড়াতাড়ি ডেলিভারি চলে আসছে। আমি তো ভাবছিলাম মনে হয় এক সপ্তাহ লেগে যাবে ডেলিভারি আসতে, কিন্তু দেখি যে আমি যেদিন অর্ডার দিয়েছি তার পরের দিনই চলে আসছে। তো আপনারা দেখেই বুঝতেই পারতেছেন যে এগুলো কিসের জন্য আনা হয়েছে। তো আমার যা যা পছন্দ হয়েছে আমি সব কিছু অর্ডার দিয়েছি, কারণ আমি আসলে জানি না এদিকে আশেপাশে কোথায় এগুলো পাওয়া যায়, আবার গিয়ে খুঁজে খুঁজে আনবো। তার জন্য মনে হলো যে দারাজ থেকে আমি অর্ডার দিয়ে ফেলি। আর এখন তো দারাজে ইলেভেন ইলেভেন অফার চলতেছে, তার জন্য আসলে অর্ডার দেওয়া। এখন আমি জানি না এগুলো আমি সঠিকভাবে ব্যবহার করতে পারবো কিনা। আর যা কিছু অর্ডার দিয়েছি আমি আবার মিলাই মিলাই দেখতেছিলাম যে সব কিছু ঠিকঠাকভাবে আসছে কিনা বা কোনো গিফট আসছে কিনা, কারণ দারাজ থেকে কিছু অর্ডার দিলে কিন্তু গিফট পাওয়া যায়। তো আমি এই বেলুন ফুলানোর যে মেশিনটা আছে না, ওইটা আমি একটা অর্ডার দিয়েছিলাম, আরেকটা হচ্ছে আমি গিফট হিসাবে পাইছি। যদি আমি জানতাম যে আমি গিফট পাবো তাহলে তো আমি আর অর্ডার তাহলে আমি আর অর্ডার দিতাম না, কারণ এটা প্রায় ষাট টাকা না সত্তর টাকা জানি ছিল। তো এই সবগুলো আমি অর্ডার দিয়েছি আর আমি সবগুলো চেক করতেছিলাম, কিন্তু আসলে ছবিতে যতটা সুন্দর লাগে বাস্তবে ততটা মানে কেমন যেন একটা লাগে আর কি। আর এটা হচ্ছে আপনার ডাবল, মানে দুই পাশে যে স্টিক থাকে এই টাইপের ট্যাপ, আমি নাম জানি না ট্যাপগুলার। তো এই সব কিছু ছিল একটা প্যাকেটে, আরেকটা প্যাকেট মানে আমি দুইটা ইয়া দুইটা স্টোর থেকে দুইটা অর্ডার দিছিলাম। তো এটা হচ্ছে আরেকটা প্যাকেট।
দারাজে আবার একটা সমস্যা আছে, আপনি দারাজ থেকে অর্ডার করবেন কিন্তু আপনি যদি আলাদা আলাদা স্টোর থেকে অর্ডার করেন তাহলে কিন্তু আলাদা আলাদা ডেলিভারি চার্জ দেওয়া লাগে। তার জন্য আমি চেষ্টা করছি যে একটা স্টোর থেকে বা দুইটা স্টোর থেকে সব কিছু অর্ডার দেওয়ার জন্য, কারণ বারবার ডেলিভারি চার্জ দিতে ভালো লাগে না। একই সাথে পার্সেল আসে কিন্তু ডেলিভারি চার্জ দেওয়া লাগে আলাদা আলাদা। যেমন আমার দুইটা পার্সেল একসাথে আসছে কিন্তু আমার ডেলিভারি চার্জ দেওয়া লাগছে আলাদা আলাদা। এটা আমার কাছে খুবই বিরক্তিকর লাগে, কারণ আমি দেখেছি যে মানে একসাথে অনেক কিছু অর্ডার দিলে যদি আলাদা আলাদা স্টোর থেকে ওই ডেলিভারি চার্জে চারশো টাকা পাঁচশো টাকা চলে আসছে। তার জন্য আমি মাত্র একশো আশি টাকা ডেলিভারি চার্জ দিয়েছি, মানে দুইটা থেকে আলাদা আলাদা স্টোর তো এর জন্য আলাদা আলাদা ডেলিভারি চার্জ দেওয়া লাগছে। আর এইটা হচ্ছে আমি গিফট হিসাবে পাইছি, মানে যেটা দিয়ে হচ্ছে বেলুনের মধ্যে হাওয়া দেয়, ওটার নাম জানি না মেশিনের। আমি এখানে অনেক কিছুই আছে যেগুলোর নাম জানি না, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যেগুলোর নাম কি। তারপর এখানে আমি কয়েকটা লাভ শেপের ক্যান্ডেল অর্ডার দিয়েছি। আমি ভেবেছিলাম যেগুলো একটু ভালো কোয়ালিটির হবে, কিন্তু হাতে পাওয়ার পর দেখি যে এগুলো একদমই লো কোয়ালিটির, মানে একদম হাতে চাপ লাগলে বাঁকা হয়ে যায়, এতটা লো কোয়ালিটির। তারপরে কোনো ব্যাপার না, কারণ দেখতে সুন্দর লাগবে এটাই হচ্ছে মেইন, আর কোনো কিছু না, কারণ এগুলো তো আর বারবার ইউজ করা হবে না, একবারই ব্যবহার করা হবে।
হঠাৎ করে বাসায় মেহমান আসবে, তার জন্য আমি বাজার করে নিয়ে আসছি। এখানে আমি তেজপাতা নিয়ে আসছি, কারণ বাসায় আমার একদমই তেজপাতা শেষ, তার জন্য আমি বিশ টাকার তেজপাতা নিয়ে আসছি, বেগুন নিয়ে আসছি, তারপরে পোলাও চাল নিয়ে আসছি, কারণ ইনস্ট্যান্ট কী রান্না করবো, যদিও রাত হয়ে গিয়েছে, তার জন্য আমার কাছে মনে হলো যে আমি খিচুড়ি রান্না করি, কারণ হঠাৎ করে যেহেতু মেহমান আসবে, হঠাৎ প্রিপারেশন দেখা যায় অনেক কিছু করা যায় না। তার জন্য আমি ভাবলাম যে ভুনা খিচুড়ি করে ফেলি আর সকালবেলা রুটি বানাবো। তার জন্য আমি আটাও নিয়ে আসছি, কারণ আমার বাসায় একদমই কোনো কিছু বাজার টাজার ছিল না তার জন্য। আর এই যে পরের দিন সকালবেলা আমি আবার আলু পেঁয়াজ নিয়ে আসছি, কারণ বাসায় পেঁয়াজ নাই, আর মাংস রান্না করতে গেলে অনেক পেঁয়াজ লাগে। তারপর রসুন নিয়ে আসছি। আমার কাছে বড় রসুনগুলোই ভালো লাগে, একটু ছিলতে সুবিধা হয়, আর ছোট রসুনগুলো অনেক ডিস্টার্ব লাগে আমার কাছে, কিন্তু খাইতে মজা লাগে। তারপর আমি ধনিয়া পাতা নিয়ে আসছি, মাছ নিয়ে আসছি, মুরগি নিয়ে আসছি। আর ঢাকার মধ্যে যখনই বাজার থেকে মাছ কিনতে যাই তখনই দেখি যে মাছগুলা ফ্রোজেন করা থাকে, মানে ফ্রিজ থেকে আনা মাছই কেনা লাগে। একদমই টাটকা ফ্রেশ মাছ আমি আসলে আমার আশেপাশে কোথাও পাই না। যখনই যাই তখনই ফ্রিজের মাছ আনা লাগে। এর জন্য আমি যখনই ব্রাহ্মণবাড়িয়া যাই তখনই ব্রাহ্মণবাড়িয়া থেকে মাছটা সবকিছু নিয়ে আসি একদম টাটকা ফ্রেশ। আর আমার আম্মাও আমার জন্য সবকিছু রেডি করে একদম ফ্রোজেন করে রেখে দেয়। যাই হোক, এখন হচ্ছে আমি মাছগুলা ভেজে নিব। আর আজকে হচ্ছে আমি মাছ ভুনা করব, তার জন্য আগেই মাছগুলা ভেজে নিতেছি। আর আপনাদের কাছে মনে হতে পারে যে বাসায় কে আসছিল, বাসায় হচ্ছে আমার এথিনা আসছিল, এর জন্য এথিনার জন্য টুকটাক রান্না করা আর কি। এখানে হচ্ছে আমি মাছ ভুনা করেছি, মুরগি রান্না করেছি ঝাল ঝাল করে, তারপর দুই ধরনের ভর্তা করেছি, একটা হচ্ছে বালাচাও আর এটা হচ্ছে মাছের ভর্তা। আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করেছি আলু দিয়ে ঝাল ঝাল করে, কারণ এথিনাও ঝাল খাইতে পারে, আমিও ঝাল খাইতে পারি, তার জন্য দেখা যায় ও আসলে আমার রান্না নিয়ে এত টেনশন করা লাগে না। আলু দিয়েছি বড় বড় করে, কারণ আমরা দুইজনই আলু খাইতে অনেক পছন্দ করি। গরুর মাংসের মধ্যে বড় বড় করে আলু দিলে খাইতে অনেক মজা লাগে। তো আজকের জন্য আমার এতটুকুই রান্না ছিল। আর আমার ব্লগটা এখানেই শেষ। আশা করি আপনাদের ভালো লাগবে।